সাউথ পার্ক প্রজেক্ট, অপর পাশে হচ্ছে সাকিব আল হাসানের প্রজেক্ট। এই যে এই যে এটা কি দিয়ে রাখছে, এর কাছে এই যে গরুর খামার আছে, অনেকে খামার পজিশন আমাদের কাছে জায়গা খুঁজেন। এই যে দেখেন এখানে খামার দিয়ে কত সুন্দর গরু ঝাঁকে ঝাঁকে গরু দিয়ে রাখছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন মুন্সিগঞ্জ বিক্রমপুরের কুইচামারা যেই ব্রিজ, কুইচামারা ব্রিজ দিয়ে আমি চলে আসছি একদম পাথরঘাটা, কৃষ্ণ নদী, রামকৃষ্ণ নদী পাথরঘাটা। অসম্ভব সুন্দর একটি জায়গায় দাঁড়িয়ে আছি। আহ পঁচিশ ফিট রাস্তার সাথে এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আছে কত শতক? এগারো শতাংশ জায়গা। এখান থেকে মুখে কত ফিট হবে? আহ না না তিরিশ ফিট হবে না ভাই, এই এই খুঁটি পর্যন্ত না, এই খুঁটি পর্যন্ত, এই খুঁটি পর্যন্ত বিশ বিশ তিরিশ ফিট হবে। যাই হোক, এগারো শতাংশ জায়গা, মুখে তিরিশ ফিট হবে, পঁচিশ ফিট রাস্তার সাথে তিরিশ ফিট হবে। এই হচ্ছে এগারো শতাংশ জায়গা, এই জায়গাটা বিক্রি হবে। আর এই যে হচ্ছে সাকিব আল হাসানের রাস্তা, একটু ঘুরে দেখান সাকিব আল হাসানের প্রজেক্ট। এটা হচ্ছে বিশ্বের অলরাউন্ডার খেলোয়াড় সাকিব। এখন তো সাকিব কোন জায়গায় আছে আমরা বুঝতে পারি না, আমাকে ধরেন এখন সাকিব কোথায় আছে, মনে হয় বিদেশে আছে, রাজনীতির পেচে পড়ে। যাই হোক, ওনার এটা প্রজেক্ট, সাকিব আল হাসানের প্রজেক্ট। আর এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা, পঁচিশ ফিট রাস্তা, এই হচ্ছে পঁচিশ ফিট রাস্তা, একদম পাথরঘাটা, রামকৃষ্ণ নদী, রামকৃষ্ণ নদী পাথরঘাটা, পঁচিশ ফিট রাস্তার সাথে এগারো শতাংশ জায়গা। অসম্ভব সুন্দর, চাইলে এখনই এসে বাড়ি করতে পারবেন। আশেপাশে বাড়ি ঘর আছে এবং আশেপাশে ডুপ্লেক্স বিল্ডিং আছে জায়গায় জায়গায়। দর্শক, জমি কেনার এখনই মোক্ষম সময়, জমি কেনার এখনই মোক্ষম সময়। দ্রুত যারা জমি কিনতে চান তারা কিনে ফেলুন। মুন্সিগঞ্জের ভিতরে জমি কেনার কখন জানি বিধিনিষেধ আইসা পড়ে, সব জায়গায় চাইলে জমি কেনা যাবে না। তো খুব সহজ জমি কেনা এখন বাংলাদেশের মধ্যে, এটা বাহিরে এত সহজ না জমি কিনা। তো সাকিব আল হাসানের প্রজেক্ট, আর আমরা বসত বাড়ির দিকে এসে পড়ছি। দর্শক, আমরা একটু রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাব। তো দেখেন, এটা হচ্ছে পঁচিশ ফিটের রাস্তা। তো দর্শক, এটা হচ্ছে পঁচিশ ফিট রাস্তা। এই পঁচিশ ফিট রাস্তা দিয়েই এই যে হচ্ছে সাকিব আল হাসানের একটা প্রজেক্ট, আমরা যেটা বললাম, এই এগারো শতাংশ জমি বিক্রি হবে। এই যে জমিটা এগারো শতাংশ জমি, দাম হচ্ছে মাত্র তিন লক্ষ টাকা শতাংশ। আলোচনা সাপেক্ষে আলোচনা করতে পারবেন। তাও পঁচিশ ফিট রাস্তার সাথে রাস্তা পাকা হয়ে যাবে। এবং এখানে কয়েকটা প্রজেক্ট ঢুকে গেছে, এখানে কয়েকটা প্রজেক্ট আছে। তো আমরা এখন একটু সামনের দিকে যদি যাই, এখানে দেখেন একজন একটা বিল্ডিং করে রাখছে, এখানে একটা বিল্ডিং করে রাখছে। আর এখানে বড় বড় গাড়ি নিয়ে আসে, বড় বড় লোকেরা এখানে কিনে। একজন ব্যারিস্টার, ব্যারিস্টারের জায়গা আছে এখানে, ব্যারিস্টারের একটা প্রজেক্টও আছে এখানে।
আমরা একটু সাকিব আল হাসানের প্রজেক্টটা একটু সামনে গিয়ে দেখাবো, চলুন। তো দর্শক, এই প্রজেক্টের কাছে এই যে গরুর খামার আছে, অনেকে খামার পজিশন আমাদের কাছে জায়গা খুঁজেন। এই যে দেখেন এখানে খামার দিয়ে কত সুন্দর গরু ঝাঁকে ঝাঁকে গরু দিয়ে রাখছে। আপনি চাইলে এখানে সুন্দর একটা খামারও করতে পারবেন, অসম্ভব সুন্দর একটি খামার করতে পারবেন এখানে। আর এই খামারটি হচ্ছে গিয়ে এই যে সাকিব আল হাসানের প্রজেক্টের কাছে, এই যে সাকিব আল হাসানের প্রজেক্ট পুরোটা দেওয়াল দিয়ে ঘেরা দেওয়া। আহ এই যে দেখেন ঝাঁকে ঝাঁকে গরুর মিছিল দর্শক। আর এখানে এই যে বিল্ডিং, এখানে ঘরবাড়ি চলে আসছে, একদম ঘরবাড়ির কাছেই জায়গাটা, অসম্ভব সুন্দর একটি জায়গা। এই যে দর্শক বিল্ডিং দেখেন। আহ আর এই যে হচ্ছে সাকিব আল হাসানের প্রজেক্ট, এই যে খেলোয়াড় সাকিব আল হাসানের প্রজেক্ট। রাজনীতির মার পেছে সে এখন দেশের বাইরে। এই যে প্রজেক্টটা দেখেন, আমরা সরাসরি প্রজেক্টের কাছে চলে আসছি। আর এখানে একজনে সুন্দর ঘর উঠায় থাকতেছে। এই যে দেখেন কত সুন্দর বিল্ডিং উঠাইছে, আহ কত সুন্দর জায়গাটা এখানে। এই যে জায়গাটা আমরা রেখে আসলাম, এখানে বিল্ডিং উঠাইছে, এখান থেকে সব বসত বাড়ি। আর সাকিব আল হাসানের প্রজেক্টটা দেখতেছেন, এই যে দেখেন কত সুন্দর একটা প্রজেক্ট। এটা হচ্ছে গিয়া আপনার কুইচামারা পাথরঘাটা। এখানে অনেকেই এখানে জমি কিনতেছে, জমি কেনার হিড়িক চলে আসে এখানে, দাম কম আছে এখন, আপনি কিনে রাখলে ভবিষ্যতে। সাউথ পার্ক, ওই যে সাউথ পার্ক, এখানে সাউথ প্রজেক্ট আছে, এই যে সাউথ পার্ক প্রজেক্ট, এটা হচ্ছে সাউথ পার্ক প্রজেক্ট, এটা সাউথ পার্ক প্রজেক্ট। অপর পাশে হচ্ছে সাকিব আল হাসানের প্রজেক্ট। এই যে এই যে এটা কি দিয়ে রাখছে, কতি নাকি, এই যে গাড়ি, এটা সাকিব আল হাসানের প্রজেক্ট। এই যে দেখছেন কত সুন্দর, ভিতরে তো সেই বাড়ি ভাই, আমি তো খেয়াল করি নাই। এই যে সাকিব আল হাসানের প্রজেক্ট, এই যে দেখেন নিরিবিলি আছে।
তালা মারা, নাহলে ভিতরে।